আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, বেশ কিছুদিন যাবত আপনারা আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই তিন হাজার ষাট ডিমের স্যাটার এবং এক হাজার বিশ ডিমের হ্যাচারের পাশাপাশি সুন্দর একটি হ্যাচিং দেখান, যাতে আমরা দেখে বুঝতে পারি আমাদের হ্যাচিংগুলো কেমন, আর পাশাপাশি আমাদের একটি ওয়ার্কশপও দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রয়েছে বেশ কিছু ইনকিউবেটর, আমরা আন্তর্জাতিক মানসম্মত, আর ডিমের আমাদের যে ফ্যানের এয়ার সার্কুলেশন সম্পূর্ণ ভিন্ন। তো আজকে দেখাতে যাচ্ছি তিন হাজার ষাট ডিমের স্যাটার এবং হ্যাচার এবং এর পাশাপাশি এর হ্যাচিং। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে তিন হাজার ষাট ডিমের একটি স্যাটার। এর মাধ্যমে এখানে প্রত্যেক ছয় দিন পর পর এক হাজার বিশটি করে মাসে পাঁচবার ডিম দেওয়া যাবে। যে ডিমটি আঠারো দিন বয়স হবে সেটি এক হাজার বিশ ডিম ধারণ ক্ষমতার একটি হ্যাচিং ইনকিউবেটর থাকবে, হ্যাচিং মেশিন থাকবে, যাহার মাধ্যমে হ্যাচিং করতে পারবেন। তো এই দেখতে পাচ্ছেন দর্শক, এখানে একটি হ্যাচার দেখা যাচ্ছে। এটি ব্রাহ্মণবাড়িয়ার এক প্রিয় ভাইয়ের কাছ থেকে এই ভিডিওটি নেওয়া, যাতে আপনাদের আমরা এটি দেখাতে পারি। তো এই ইনকিউবেটরের মাধ্যমে প্রত্যেক ছয় দিন পর পর এক হাজার বিশটি করে সারা মাসে পাঁচবারে পাঁচ হাজার একশো মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন আট হাজার নয়শো দশটি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে সতেরো হাজার আটশো বিশটি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফোটাতে পারিবেন। আর এই ইনকিউবেটরটি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, ঝুড়ির দিকে তাকালেই বোঝা যাচ্ছে ইনকিউবেটরের হ্যাচিং পার্সেন্টেজ। আসলে বীজ যদি ভালো হয় এবং ইনকিউবেটর যদি ভালো হয়, বিদ্যুৎ ব্যবস্থাপনা যদি সঠিক হয়, আপনারা অবশ্যই এরকম বাচ্চা আশা করতে পারেন। পাশাপাশি দক্ষ ডক্টরের পরামর্শ নিয়ে যদি ভ্যাকসিনগুলো করে থাকেন, তাহলে আপনারা সবসময় ভালো বাচ্চা পাবেন। তো আশা করছি দর্শক, আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিন হাজার ষাট ডিমের স্যাটার এবং এক হাজার বিশ ডিমের হ্যাচারের একটি বিস্তারিত ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে, আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি, এটি হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার রিলে। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারবে।
দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল কিভাবে খামারি ভাইদের মেকার মুক্তভাবে রিলে পরিবর্তন শেখাতে পারি। আলহামদুলিল্লাহ, আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সকেট সিস্টেম রিলে মাত্র একশো থেকে দেড়শো টাকার বিনিময়ে প্রত্যেক দুই বছর থেকে তিন বছর পর পর একটি রিলে পরিবর্তন করে বছরের পর বছর রিলেগুলো মেকারবিহীনভাবে পরিবর্তন করে চালাতে পারবে। আলাপে নিতে পারেন ultra danger security alert alarm, যাহা আপনাকে আনুমানিক পাঁচশত গজ দূর থেকে অগ্রিম সতর্কতা জানাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজারে টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের স্যাটার এবং